হ্যালো বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন।
খোয়াল বুঝছেন?
আজকে একটা submersible pump নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম।
ও তো আপনি এসি মিস্ত্রির মতো বাউ করছিলেন আমারে,
সেই submersible পাম্পটা পানি উঠতেছে না।
এসি মিস্ত্রির মতো বাউ করে লাইছিলেন।
এসে দেখি submersible pump দিয়ে পানি উঠে না। তারপরে কারেন্ট মাপলাম, কারেন্টও ঠিক আছে, সব কিছু ঠিক আছে, কিন্তু পানি উঠতেছে না।
এটা হলো দাদা আস্তে আস্তে হ্যাঁ থেকে তার পিছে যা।
আসলে এটা কি কারণে এগুলো পানি সমস্যা হয় আপনাদের মাঝে আজকে তুলে ধরবো।
জি হয়ে গেছে, বাঁচবো কেমনি?
এই submersible পাম্পগুলো বারে বারে কেন নষ্ট হয়ে যায় সে বিষয়ে আজকে আলোচনা করব। এই যে দেখতে পাচ্ছেন, এই পাম্পটা কিন্তু আমার পানি উঠতেছে না, সেই কারণে আমরা ডিসিশন নিলাম এটা আমাদের উঠাইতে হবে, এছাড়া কিছু করার নেই।
আর ধরে রাখলে তো ছাড়িস না। হ্যাঁ, ওই তো ফলো করতে হবে, ঠিক আছে?
আমি ক্যাপাসিটার চেক দিলাম, কারেন্টের যে কন্ট্রোল বক্স আছে এটাও চেক দিলাম, সবই ঠিক আছে, কিন্তু পানি উঠতেছে না।
হাত দিয়ে আবার একবারে নিজে লাভ হয়ে থাকে। সার আস্তে
আমার কারেন্টও ঠিক আছে, তারপরে পানি উঠতেছে না। এখন আমরা এটা না ওঠা পর্যন্ত আমরা কিন্তু বুঝতে পারবো না আসলে কি
ওই তাপ sub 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 sub.
সমস্যা নেই, সমস্যা নেই।
সমস্যাটা হয়েছে। এর জন্য আমরা উড়াইতেছি, দেখতে পারতেছেন এটা অনেক কৌশলে উড়াইতে হবে। এটা আমার GI5, এখানে 450 ফিট বোরিং আছে আর 180 ফিট মোটর নামানো আছে মাটির নিচে, 100 ফিট 180 ফিট নিচে আছে মোটরটা।
এই যে সাইডে দিকে
এখন আমরা এটা উঠাবো। আপনারা দেখতে পাচ্ছেন এটা GI5, এটা কিন্তু অনেক ওয়েট, এটা সাবধানে করতে হবে কারণ এটা GI5 অনেক ওয়েট।
তোমার মামুর বাড়ি কি আরিফ বাড়ি কার? মামুর বাড়ি কোন জায়গায় পড়ছে?
আমরা এখন এটা বাড়া দিয়ে উঠাইতেছি, দেখতে পাচ্ছেন বাঁশ দিয়ে বাড়া পাচ্ছি। আপনারা দেখতে থাকুন আসলে এটা কিভাবে উঠানো হয়।
মামার দোকান
ঠিক আছে, আমরা এক এক করে পাইপগুলো উঠাই আপনাদেরকে দেখাবো।
আরিফ
আমাদের নিচে মোটরটা আছে 180 ফিট নিচে, মাটির তল নিচে আছে। এটা আমি আস্তে আস্তে উঠাবো, দেখতে পাচ্ছেন এটা কিন্তু আস্তে আস্তে উঠাচ্ছি, দেখতে পাচ্ছেন অনেক কৌশলে কিন্তু এটা উঠানো হয়। এটা কিন্তু সবাই পারবে না, অভিজ্ঞ মিস্ত্রি ছাড়া কিন্তু এগুলা উঠানো সম্ভব না। এই যে দেখতে পাচ্ছেন আমরা এক এক করে পাইপগুলো উঠাবো, আপনারা দেখতে থাকুন। এটা আমার 450 ফিট বোরিং করা, আর মোটর আছে 180 ফিট নিচে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক এক করে কিন্তু উঠাচ্ছি।
হ্যাঁ,
এটা কিন্তু উঠানো অনেক কষ্টদায়ক, যেহেতু GI5। আমরা এক এক করে পাইপগুলো খুলবো, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এক এক করে কিন্তু পাইপগুলো খুলতেছি। আপনারা সাথে থাকুন। আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এসব ধরনের ভিডিও কিন্তু আমি কন্টিনিউ দিয়ে থাকি, ইলেকট্রিক্যালের, মেকানিক্যাল এবং submersible পাম্পের ভিডিও দিয়ে থাকি আমি। আপনারা যারা ইচ্ছুক এগুলো কাজ শিখবার, তাহলে আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারেন।
থাক থাক না,
আমি এইসব ধরনের কাজগুলো বেশিরভাগ করে থাকি, submersible এবং ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল এগুলো কাজগুলো করে থাকি। যে দেখেন আমার প্রথম পাইপ উঠছে, এটা 20 ফিট করে এক একটা, এক একটা কিন্তু 20 ফিট করে আছে পাইপগুলো।
এটা ডরম।
যে পাইপগুলো কিন্তু জং ধরে যায়,
স্ট্যাম্প করে 10 ফিট
প্লাস্টিক পাইপগুলো কিন্তু জং ধরে না। আপনারা দেখতে পারতেছেন যে পাইপগুলোর অবস্থা খুব খারাপ।
হ্যাঁ
আমরা প্রথম পাইপ তুলছি, দেখি নিচে আরও কি অবস্থা আছে, আমি আপনাদেরকে দেখাবো আসলে কি সমস্যা হয়েছে।
কইছি মূলত কথা কি দোকানের আগে সব ফাইনাল কি বলো এগুলো এই যে পাইপের কন্ডিশন দেখতে পাচ্ছেন, এই যে আমরা লাগামু ভাঙ্গে পড়ার লেগে মনে করো রিক্স হয়ে গেছে, কোন সময় পরে
আমরা এক এক করে কিন্তু পাইপগুলো উঠাচ্ছি। এটা কিন্তু অনেক কষ্টদায়ক হচ্ছে। আমার অনেকগুলো ভিডিও দেওয়া আছে চ্যানেলে, চাইলে আপনারা দেখতে পারেন। আমাদের অনেক ভিডিও দেওয়া আছে submersible পাম্পের।
তো আমি মনে করো নতুন মিস্ত্রি এরা ডরে কাজ করে
submersible pump যারা এক হাতে চালালে কিন্তু নষ্ট হয় না বারে বারে। আর অনেকে আছে এক একজনে এক একভাবে সুইচ দেয়, ঠিক মতো সুইচ দেওয়া হয় না, সেই কারণে কিন্তু মোটরগুলো আমার ডিস্টার্ব করে অনেক সময়।
গ্যালাক্সি এটা একদম উড়াই লাইতাম তো হাতের এনে উড়াইলে তুমি বাসাটা উড়াইলে দেখছো,
যারা এই submersible পাম্পগুলো অপারেটিং করেন তারা এক হাতে অপারেটিং করবেন, তাহলে সবচেয়ে সুবিধা হবে।
তুমি বাসাটা একবার উড়াইছি না,
অনেকের বাসাতে কিন্তু দুইটা ট্যাঙ্কি আছে, অনেকে কিন্তু বাল্বগুলো বন্ধ করে রাখে, সেই কারণে কিন্তু আমার মোটরটা জ্বলে যেতে পারে, ঠিক আছে, জ্বলে যাবেই, কারণ পানি যদি না ওঠে তখন পাম্পে কিন্তু প্রেশার দিবে, প্রেশারে কিন্তু মোটর আটকে যাব, আটকে কিন্তু পাম্পটা জ্বলে যাবে।
তোমার লাফাতে গেছে না তো ওই জায়গার ভিতরে তুমি ধরে রাখো 40 ফিট তার আগে 600 করে 10 ফিট হইলে 2500 টাকা, 2400। আর
যাদের বাড়িতে দুইটা ট্যাঙ্কি আছে তারা কিন্তু অবশ্যই একটা বাল্ব খোলা রাখতে হবে, একটা অন করে রাখতে হবে, ঠিক আছে।
রশি হয়েছে তোমার 100 ফিট 500, 3000, ওই 3500 টাকার মতো ধরো টেপ টুপ সুদ্ধা।
রশিটা বান্ধিবেন?
এই যে দেখেন আমার এক এক করে কিন্তু পাইপগুলো উঠতেছে, আপনারা দেখতে পারতেছেন।
কত হয়েছে?
এই submersible পাম্পগুলো সহজে নষ্ট হয় না, ঠিক আছে। এই যে দেখেন এই পাম্পটা কিন্তু অনেক বছর চলে গেছে, এটা 4 থেকে 5 বছর চলে গেছে।
মানে 4000 এক্সট্রা ঢুকতেছে। এটা গেল তোমার পাইপের হিসাব, তারের হিসাব।
এটা আগে একবার ওঠানো হয়েছিল, একটু সমস্যা হয়ে গেছিল মাঝখান দিয়া।
এখন মোটর রিপেয়ারিং করতে হইলে যদি ঠিক করো তাহলে এটা রাখি, আর যদি কখনো নতুন লাগাইবা তাহলে 20-22 হাজার ধরে রাখো।
এই যে দেখেন আমরা কিন্তু এক এক করে কিন্তু সবগুলো উঠাচ্ছি।
আচ্ছা, যদি নতুন লাগাও তোমরা জানতে না, তোমার মামার জানতে।
এটা অনেক ক্যাপাসিটি করে উঠাইতে হয়, দেখতে পারতেছেন। এই যে দেখেন আমাদের পাইপগুলো কিন্তু জং ধরে গেছে, দেখতে পাচ্ছেন। এই যে দেখেন আমার মোটর কিন্তু চলে আসছে, এই যে দেখতে পারতেছেন আমার কিন্তু মোটর চলে আসছে। আমার এই যে পাইপগুলো কিন্তু জং ধরা, এটা প্রায় 7 থেকে 8 বছর গেছে ওই পাইপগুলো। এই যে দেখেন কি অবস্থা, অবস্থা খুব খারাপ। দেখেন পাইপটা কিন্তু একবার জং ধরে নষ্ট হয়ে গেছে। এই যে দেখেন সমস্যা তো আমরা পেয়ে গেছি। এই যে দেখেন এই পাইপটা আমার ড্যামেজ হয়ে গেছে, সেই কারণে আমার পানি উঠতেছে না। দেখেন কি অবস্থা, এই দেখেন ছিদ্র হয়ে গেছে, জায়গা জায়গা ছিদ্র হয়ে গেছে। পাম্পে ঠিকই পানি উঠাইতেছে কিন্তু এই ছিদ্র দিয়ে চলে যাচ্ছে পানিগুলো। এই যে দেখেন প্রত্যেকটা জায়গায় জায়গায় ছিদ্র করা, সেই কারণে আমার পানিগুলো উঠতেছে না উপরে। এখানে আরেকটা বিষয় আছে, আমার
কি কোম্পানি এটা?
ডঙে
এখানে মোটরও ঠিক মতো পানি পাচ্ছে না, যেহেতু আমার 180 ফিট পাইপ দেওয়া ছিল, ঠিক আছে। আমার লেয়ার, পানির লেয়ারে কিন্তু 170 ফিট, কিন্তু পানি যখন মোটর ছাড়া হয় তখন কিন্তু পানিটা টান দেয়, মাঝে মধ্যে পায় মাঝে মধ্যে পায় না পানি, নিচে কিন্তু পানি শর্ট।
স্কয়ার কোম্পানি এটা। ডঙিং ডঙিং, এই যে ডঙিং।
আমার এটা পরবর্তীতে এটা নামাইতে হলে আমার আরও পাইপ নামাইতে হবে, নিচে নামাইতে হবে, ঠিক আছে। নিচে নামালে না নামালে কিন্তু আমার এটা পানি উঠবে না। তারপর আমরা এই pump টা একটু কাজ করে দিব, যেহেতু আমরা খুলে ফেলছি, উপরে উঠেছি, অবশ্যই আমাদের এটা চেক করতে হবে, নাহলে কিন্তু এই অবস্থায় দিলে কিন্তু আবার সমস্যা হতে পারে। যেহেতু আমার এটা খুলে আমরা এখন চেক করে দেখবো আসলে কি সমস্যা। এটা না দেখলে কিন্তু অনেক 7 বছর হয়ে গেছে এটা, কিন্তু এটা চেক না করে দিলে কিন্তু সমস্যা। আমার pump টা একটু দেখে নেব, আপনারা একটু pump টা একটু লক্ষ্য করেন, দেখেন pump টা, এই যে দেখেন pump টা কিন্তু গসতেছে, দেখা যাচ্ছে একটু গসতেছে, এটা কিন্তু বুশ ক্ষয় হয়ে গেছে দেখা যাচ্ছে। এই যে দেখাই আমি আপনাদেরকে, এই যে দেখেন এই বুশটা কিন্তু ক্ষয় আছে, এই যে দেখেন লড়তেছে, তার মানে আমার এটা বুশ চেঞ্জ করতে হবে, ঠিক আছে।
আরে দাদা, আগে আমার দেখতে দেন, দেখতে দেন আমার।
এটা বুশ চেঞ্জ না করা হলে কিন্তু সমস্যা।
পানি পানি তো মনে করেন নিচেরটার ভিতরে পানি আছে 2-3 ফুট পানি, বুঝছেন?
এখন কিন্তু আমরা এটা কারখানাতে নিয়ে এটা ঠিক করব, ঠিক করে আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে, ঠিক আছে।
পাইছে নিচে পাইপে 2-3 ফুট পানি পাইছে।
আর আমার চ্যানেলে যারা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। এই ভিডিও কিন্তু আমি কন্টিনিউ দিতে থাকি, তাহলে কিন্তু এই ভিডিও দেখলে কিন্তু আপনাদের অভিজ্ঞতা হয়ে যাবে আসলে এগুলা কি করা উচিত এবং কি করা উচিত না, ঠিক আছে। অনেকের বাড়িতেই এই submersible pump দেওয়া, এখন এই pump ছাড়া কিন্তু চলে না, ঠিক আছে। সবাই ভালো থাকবেন।